বন্ধুরা, আমরা এতক্ষণে জেনে গেছি বায়োট স্যাভার্ট সূত্র বলতে আসলে কি বোঝায়। তো এই সূত্র প্রয়োগ করে আমরা একটি বৃত্তাকার বর্তনী অর্থাৎ সার্কুলার সার্কিটের মাঝখানে অর্থাৎ কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য বা Magnetic ফিল্ড ইন্টেন্সিটিটা বের করার চেষ্টা করব। তো আমরা আসো একটি কুণ্ডলীকে দেখি। এটা হলো আমাদের সেই সার্কুলার সার্কিট বা বৃত্তাকার বর্তনী। তো এখানে দেখতেই পাচ্ছি বিদ্যুৎ ঠিক এইভাবে ঘুরছে, অর্থাৎ ক্লকওয়াইজ ঘুরছে বিদ্যুৎটা। তো এখন আমাদের প্রশ্ন হলো গিয়ে এই কেন্দ্রে যে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য, এই কেন্দ্রটা হচ্ছে ও, যে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য তৈরি হয়েছে সেটার মানটা বের করা। তো আমরা আসো প্রথমে একটি ছোট্ট জায়গা ডিএলকে চিন্তা করি। এই হচ্ছে আমাদের সেই ডিএল। তো এই এই ডিএল এর কারণে এই জায়গায় যে বিদ্যুৎ পরিবহন হচ্ছে তার কারণে কেন্দ্রে কি পরিমাণ চৌম্বক ক্ষেত্র প্রকাশ হচ্ছে সেটা আমরা বের করার চেষ্টা করি। ধরা যাক এই কারণে ডিবি পরিমাণ চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। তো ডিবি এর মান কি হবে আমরা জানি, এটা হলো mu naught divide by four pi into তড়িৎ প্রবাহ হচ্ছে কত, আই পরিমাণ। তাহলে I DL এর দিক কোন দিকে, এই বরাবর, সেই ডিএলটাকে লিখলাম। তো এদের মধ্যবর্তী কোণ কত, যদি এটা থিটা হয় অর্থাৎ আর এবং ডিএল এর মধ্যবর্তী কোণ সাইন থিটা, যেহেতু দেখতে পাচ্ছ এটা বৃত্তের উপর স্পর্শক বরাবর, তাহলে সাইন নাইনটি ডিগ্রি লেখা যায়। আর থাকছে এদের মধ্যবর্তী দূরত্ব যা হচ্ছে আর স্কোয়ার। তো আমরা সূত্রটাকে এইভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারি, mu naught divide by four pi I D L R square. তো এটা তো গেল ডিএল অংশের জন্য, আমাকে পুরো কুণ্ডলীর জন্য বের করতে হবে বা পুরো সার্কিটটার জন্য বের করা লাগবে। তো এর জন্য আমরা কি করব, এটার মতো অসংখ্য ডিএল নিব। কতগুলো ডিএল নেওয়া প্রয়োজন বলো তো বন্ধুরা? যেহেতু এটা একটি বৃত্ত, তাহলে এটাকে যদি আমরা জিরো পয়েন্ট ধরি, পুরোটা ঘুরে আসলে কত হচ্ছে, বৃত্তের পরিধি টুয়াইস পাই আর। তো জিরো থেকে টুয়াইস পাই আর পর্যন্ত যদি আমরা ডিএল এর মান যোগ করতে পারি তাহলেই তো টোটাল বি অর্থাৎ টোটাল চৌম্বক ক্ষেত্র প্রাবল্য বের করা সম্ভব। তাহলে আমরা জিনিসটাকে লিখতে পারি বি অর্থাৎ সম্পূর্ণ চৌম্বক ক্ষেত্র প্রাবল্য সমান integration of D B. Integration of D বিতে আমরা এই মানটা বসাই দিই, mu naught mu naught divide by four pi into I D L R square. বন্ধুরা বলতো লিমিটটা কি হবে? লিমিট হবে জিরো থেকে টুয়াইস পাই আর পর্যন্ত। তো এখন আমরা আসল হিসাব করে দেখি কোনটি ধ্রুবক। মিউ not অবশ্যই ধ্রুবক, ফোর পাইও ধ্রুবক, বৃত্তের সব জায়গায় আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ হচ্ছে অর্থাৎ আইও ধ্রুবক, আবার আর স্কোয়ার অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ অলওয়েজ সমানই থাকবে। তাহলে এই জিনিসগুলোকে আমরা বাইরে নিয়ে আসি, mu naught four pi I divide by R square, ভেতরে থাকছে কি শুধু ডিএল তার লিমিট সহ। তো এই জিনিসটাকে আমরা লিখতে পারি ডিএলকে এখন ইন্টিগ্রেট করব আমরা, Four pi r square, ডিএলকে সমাকলন বা ইন্টিগ্রেশন করলে হয় এল, লিমিটটা থাকছে টুয়াইস পাই আর, নিচে জিরো। তো এখন আমরা আসো আরেকটু ক্যালকুলেশন বা হিসাব করি, mu naught I divide by four pi r square, L এর মান কত হবে twice pi r minus zero. তো এখান থেকে দেখতে পাচ্ছি mu naught I four pi r square into twice pi r. তো এখানে দেখতে পাচ্ছি টুয়াইস পাই, এখানে ভাগ করলে থাকবে আমাদের টু, আর এখানে থাকবে আর, অর্থাৎ সম্পূর্ণ সূত্রটি দাঁড়ালো mu naught I divide by two r. তাহলে একটি বৃত্তের বৃত্তাকার বর্তনীর ক্ষেত্রে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান নির্ভর করে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে আয়ের উপর এবং বৃত্তের ব্যাসার্ধের উপর। অর্থাৎ এই দুটো জিনিস জানলেই এর কেন্দ্রে কি পরিমাণ চৌম্বক ক্ষেত্র প্রাবল্য রয়েছে তা আমরা জানতে পারবো। তো এই সূত্র প্রয়োগ করে আমরা বৃত্তাকার বর্তনীর ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করতে পারি।